আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ceiling fan এবং সিঙ্গেল ফেজ মোটরের স্টার্টিং এবং রানিং কোন কয়েলের রেজিস্ট্যান্স কম থাকে এবং কোন কয়েলের রেজিস্ট্যান্স বেশি থাকে সেটি দেখাবো। প্রথমে পানি ওঠানোর কাজে বা যে কোনো কাজে ব্যবহৃত সিঙ্গেল ফেজ motor সম্পর্কে জানাবো। আমরা জানি প্রত্যেক সিঙ্গেল ফেজ মোটরে দুই ধরনের কয়েল থাকে। এক নাম্বার রানিং কয়েল, দুই নাম্বার স্টার্টিং কয়েল। এই দুটি কয়েলের মধ্যে স্টার্টিং কয়েলের তুলনায় মোটরের রানিং কয়েল বেশি লোড বহন করতে হয়, অর্থাৎ বেশি চাপ সহ্য করতে হয়। এজন্য প্রত্যেক সিঙ্গেল ফেজ মোটরে রানিং কয়েলে মোটা তার ব্যবহার করা হয়, তার হিসাবে মোটা তার ব্যবহার করা হয়। তার মোটা হওয়ার কারণে তার রেজিস্ট্যান্স কম হয়। রানিং কয়েলের তুলনায় স্টার্টিং কয়েলের তাপ কম থাকার কারণে স্টার্টিং কয়েল হিসেবে চিকন তার ব্যবহার করা হয়। তার চিকন হওয়ার কারণে অর্থাৎ চিকন তারের রেজিস্ট্যান্স বেশি হয়, রেজিস্ট্যান্স বেশি হয়। যেহেতু সিঙ্গেল ফেজ মোটরের রানিং কয়েলের উপরে বেশি প্রেশার থাকে, বেশি লোড বহন করতে হয়, মোটা তার ব্যবহার করা হয়। আর তার মোটা হওয়ার কারণে রেজিস্ট্যান্স কম হয়, অর্থাৎ রানিং কয়েলের রেজিস্ট্যান্স কম হয়। আর স্টার্টিং কয়েল হিসেবে চিকন তার ব্যবহার করা হয়, আর চিকন তারের রেজিস্ট্যান্স বেশি হয়। এবার ceiling fan সম্পর্কে জানাবো। সিলিং ফ্যানও একটি সিঙ্গেল ফেজ motor. যেহেতু ceiling fan একটি সিঙ্গেল ফেজ motor, এই মোটরের ক্ষেত্রেও দুইটি কয়েল ব্যবহার হয়, একটি রানিং কয়েল আর একটি স্টার্টিং কয়েল। সিঙ্গেল ফেজ মোটরের ন্যায় স্টার্টিং কয়েলের তুলনায় রানিং কয়েল বেশি লোড বহন করতে হয়, আর স্টার্টিং কয়েলের লোড কম থাকে। সেই হিসাবে রানিং কয়েলে মোটা তার ব্যবহার করতে হয়, স্টার্টিং কয়েলে চিকন তার ব্যবহার করতে হয়। কিন্তু বর্তমানে বাজারে যে সিলিং ফ্যানগুলো পাওয়া যায়, প্রত্যেক সিলিং ফ্যানে স্টার্টিং কয়েল এবং রানিং কয়েলে একই গেজের তার ব্যবহার করছে। তারের গেজ হিসাবে একই গেজ থাকছে, শুধুমাত্র পার্থক্য থাকছে পাক সংখ্যা। রানিং কয়েলে বেশি লোড থাকার কারণে পাক সংখ্যা বেশি থাকে, আর স্টার্টিং কয়েলের চাপ অর্থাৎ প্রেশার কম থাকার কারণে পাক সংখ্যা কম থাকে। তাহলে এই রানিং কয়েল এবং স্টার্টিং কয়েল উভয় কয়েলে একই গেজের তার ব্যবহার হয়।
স্টার্টিংয়েও একই গেজের তার ব্যবহার হয়। রানিং কয়েলে পাক সংখ্যা বেশি থাকে, পাক সংখ্যা বেশি হওয়ার কারণে রেজিস্ট্যান্স বেশি হয়। রানিং কয়েলের রেজিস্ট্যান্স বেশি হয়। রানিং কয়েলের তুলনায় স্টার্টিং কয়েলে পাক সংখ্যা কম হওয়ার কারণে রেজিস্ট্যান্স কম হয়। যেহেতু বর্তমানে প্রত্যেকটি সিলিং ফ্যানে একই গেজের তার ব্যবহার করছে, রানিং কয়েল এবং স্টার্টিং কয়েল উভয় কয়েলে তারের গেজ একই থাকছে। রানিং কয়েলে পাক সংখ্যা বেশি হওয়ার কারণে রেজিস্ট্যান্স বেশি হচ্ছে, আর স্টার্টিং কয়েলে পাক সংখ্যা কম হওয়ার কারণে রেজিস্ট্যান্স কম হচ্ছে। যদি এই রানিং কয়েলের তার মোটা তার আর স্টার্টিং কয়েলের তার চিকন তার ব্যবহার করা হয়, মোটা তার ব্যবহার করলে রেজিস্ট্যান্স কম হবে, চিকন তার ব্যবহার করলে রেজিস্ট্যান্স বেশি হবে। আমি বোঝানোর চেষ্টা করছি, আশা করি বুঝতে পারছেন। ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্টে লিখবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স এবং রেফ্রিজারেশন যে কোনো বিষয়ের ভিডিও পেতে আমার চ্যানেলে যেয়ে প্লেলিস্ট চেক করুন অথবা ভিডিওতে ক্লিক করুন। আশা করি প্রয়োজনীয় ভিডিও পেয়ে যেতে পারেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।